UjjwalNews zero point two সংবাদ চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম। আমি উজ্জ্বল আপনাদের জন্য নিয়ে এলাম আজকের বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে, পুজোর আগেই আবহাওয়া থেকে গোটা বাংলার তরতাজা গুরুত্বপূর্ণ সংবাদগুলো। প্রতিনিয়ত দেখতে থাকুন আমাদের channel Ujjwal news zero point two. প্রতিনিয়ত সবার আগে লেটেস্ট খবরগুলো তুলে ধরব। আপনার কণ্ঠ আমাদের ক্যামেরা, প্রশ্ন যখন জনতার, জবাব চাই আমরা। দেখছেন UjjwalNews, শুধু খবর নয় জবাবও। চলুন দেখে নিই আজকের দশটি গুরুত্বপূর্ণ খবর। সারা দেশে কোথায় কি কাণ্ড ঘটছে, রাজনীতি থেকে শিক্ষা, প্রকল্প থেকে সরকারি টাকা, সমস্ত খবর একটানা থাকবে ভিডিওর মাঝে। তাই ভিডিওটি ভুল করে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখুন। আসছি বিস্তারিত খবরে। পুজো প্রত্যেকের মনে আনন্দ নিয়ে আসে, আর সেই আনন্দ থেকে বঞ্চিত হলেন না তৃণমূলের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এবার পুজোর মুখে স্বস্তি, জামিন পেলেন পার্থ চট্টোপাধ্যায়। গোটা তৃণমূল মহলে এবার বিরাট আলোড়ন। তবে তার শারীরিক অবস্থা ইতিমধ্যেই অবনতি। কেমন আছেন পার্থ শুনেই আপনি চমকে যাবেন। হাসপাতালে ভর্তি করা হয়েছে জামিনের পরই, ঠিকমতো হাঁটতে পারছিলেন না তিনি। এবার অবশেষে তাকে হাসপাতালে ভর্তি করা হলো। আর সে তা নিয়ে বিস্তারিত খবর আজকে ভিডিওর মাঝে। এর মাঝে একদিকে যেখানে পুজোর খবর শুনবে বলে মানুষ খবরের কাগজ খুলে রয়েছে, আর এমনই সময় বারে বারে শুধুমাত্র আবহাওয়ার চোখ রাঙানির খবর। শনিবার সকালেই ঝাঁপিয়ে পড়তে পারে ভয়ঙ্কর অশনি সংকেত। কি হতে পারে চার চার দিন উঠে এলো চরম আবহাওয়ার আপডেট, এবার বিপদ এবার সম্মুখেই। এর মাঝে আবার একের পর এক যখন ছাত্র মৃত্যুতে তোলপাড় যাদবপুর, এর মাঝেই বিরাট বড় খবর, আটচল্লিশ ঘন্টা সময় বন্ধ হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সব হোস্টেল, জারি নির্দেশ। কিন্তু কেন থাকছে তা নিয়ে আরও এক গুরুত্বপূর্ণ তথ্য। আর এদিকে আবার পুজোর আগেই বিরাট বার্তা, তেরো হাজার চারশো একুশ শূন্য পদের শিক্ষক নিয়োগ। পুজোর আগেই বিরাট ঘোষণা এবার শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর, তোলপাড় করে আপডেট বাংলা জুড়ে। ইতিমধ্যে বিজ্ঞপ্তিও প্রকাশ করে দিয়েছে, পুজোর পরই প্রাথমিক শিক্ষকের তেরো হাজার চারশো একুশটি শূন্যপদের নিয়োগ শুরু হবে। বৃহস্পতিবার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এই নিয়োগে দু হাজার বাইশ ও তেইশ সালের প্রাথমিক টেট উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন বলে জানা গিয়েছে। বিরাট সুখবর এবার তাদের জন্য। আর এছাড়া নতুনদের জন্য থাকছে আরো কিছু গুরুত্বপূর্ণ খবর। এর মাঝে আরো এক খবরে গোটা সোশ্যাল মিডিয়া ভাইরাল। রাজন্যার বাড়িতে এবার খোয়া গেল মোটা অঙ্কের নগদ টাকা, এবার তা নিয়ে তোলপাড়। এদিকে আবার আগে বৈঠক পরে কমিটি, ভোটের আগে অভিষেক ক্যারাটারে এবার নন্দীগ্রাম। তবে তার মাঝে এবার নিউ জার্সিতে এবার অক্ষরধাম। শ্রীভূমিতে উপচে পড়ছে মানুষের ঢল, কিছুটা জল নেমেছে কলকাতায়, আর তারপরেই আবারও পুজোয় মেতেছে কলকাতা। মানুষের ভিড়ে এবার সামাল দিতে হিমশিম খাচ্ছে একের পর এক পুজো মণ্ডপ।
এবার দেখে নেব বিস্তারিত সংবাদ। বাংলায় কোথায় কি কাণ্ড ঘটছে শুরুতে শুনলেন হেডলাইন, এবার বিস্তারিত একের পর এক খবরের দিকে নজর রাখবো।
আসছি এবার একের পর এক গুরুত্বপূর্ণ সংবাদের দিকে বিস্তারিত আলোচনা করব। তবে পুজোর পরিক্রমার আগেই যেন আবহাওয়ার খবর চোখে পড়ছে সবার, মানুষের চোখও আবহাওয়ার খবরই খুঁজছে। পঞ্চমীতে প্রবল বৃষ্টি, তবে ষষ্ঠী থেকে আবহাওয়া কি আসার খবর কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? এবার কি ছাতা নিয়ে বেরোনো সত্যি কি মানা যায় পুজো দেখতে? বাঙালিদের দুর্গাপুজো মানেই এক আনন্দের ছড়া বইছে, আর তার মাঝে যেন বৃষ্টি কাল হয়ে দাঁড়িয়েছে। যদিও পুজো এগিয়ে আসাই এমন অভিজ্ঞতা। আর এবার বিরাট বড় খবর সামনে উঠে আসে, পুজো প্রায় চলে এলো বললেই হয়। তবে কলকাতার পুজো কার্যত শুরু হয়ে গেছে বললেই হয়। ইতিমধ্যেই মণ্ডপে মণ্ডপে ভিড় জমতে শুরু করেছে দর্শকরা। পুজো প্রায় চলে এসেছে কলকাতায়। গতকাল অর্থাৎ বৃহস্পতিবার থেকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হচ্ছিল, তবে তার মাঝে ঠাকুর দেখতে রাস্তায় নেমে পড়েছিলেন সাধারণ মানুষ। এমন ছবিও ধরা পড়েছে যে ছাতা ও রেনকোট পরে মণ্ডপ মণ্ডপে ঘুরে বেড়াচ্ছে সাধারণ মানুষ। তবে সবাই কার্যত আতঙ্কে রয়েছে যে পুজোর সময় আবহাওয়া কেমন থাকবে, বৃষ্টিতে ভাসবে শহর নাকি কিছুটা উন্নতি হবে আবহাওয়ার। আজ কি জানালো আবহাওয়া দপ্তর, নজর রাখবো এবার আপনাদের প্রিয় YouTube channel Ujjwal news zero point two. আবহাওয়া দপ্তর জানাচ্ছে পুজোর এবছর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজও কলকাতার বিভিন্ন জায়গায় বৃষ্টিপাত হয়েছে। এর আগে শোনা গিয়েছিল পঞ্চমী থেকে বাড়বে বৃষ্টিপাত, গোটা পুজোতে বৃষ্টির সম্ভাবনা থাকবে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর অনুযায়ী ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। রাজ্য জুড়ে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গিয়েছে বঙ্গোপসাগরে তৈরি নিম্নচাপ উড়িষ্যা উপকূল দিকে যাবে, তার জেরে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং পশ্চিমবঙ্গ জুড়ে নিম্নচাপের জেরে উপকূল এলাকায় ঘন্টায় প্রায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো বাতাস বইতে পারে। উপকূল এলাকায় আগাম সতর্কবার্তা জারি করা হয়েছে। ছাব্বিশ থেকে আঠাশ সেপ্টেম্বর মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে পয়লা অক্টোবর থেকে ফেরে নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে। আর এদিকে আবার দুর্গাপুজোর উদ্বোধন করছেন অমিত শাহ। আর এবার আপনারাই বলতেন বাংলায় দুর্গাপুজো হয় না, শাহের পুজো নিয়ে কটাক্ষ অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলায় নাকি দুর্গাপুজো হয় না, একাধিকবার বাংলায় এসে এই ইস্যুতেই শাসক দলকে আক্রমণ করতে শোনা গিয়েছে বিজেপিকে। আর এবার মোদি শাহ অ্যান্ড কোং তারাও আক্রমণ করতে ছাড়েনি। সেই বাংলায় দাঁড়িয়ে এবার চতুর্থীতে সন্তোষ মিত্র স্কোয়ারে পুজোর উদ্বোধন করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। আর এদিন সেই পুজোর প্রাসঙ্গ তুলে শাহকে তীব্র আক্রমণ শানালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তার কথায়, আজকে যারা বাংলায় এসে দুর্গাপুজো উদ্বোধন করছেন তারাই পাঁচ বছর আগে বলতো বাংলায় দুর্গাপুজো হয় না। শাহর বক্তব্য পরস্পর বিরোধী বলেও তোপ দাগেন তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। এর আগে একাধিক নির্বাচন প্রচারে বাংলায় দাঁড়িয়ে কখনো মোদি কখনো বা শাহকে বলতে শোনা গিয়েছে বাংলায় নাকি দুর্গাপুজো করতে দেওয়া হয় না। এমনকি তোষণের রাজনীতি করতে গিয়ে পুজো রাজ্য সরকার বাধা দিচ্ছে বলে বহুবার অভিযোগ তোলেন বিজেপি নেতারা। যদিও এহেন অভিযোগ সম্পূর্ণ যে বুমেরাং হয়ে বিজেপির কাছে নির্বাচনের মুখ থুবড়ে পড়বে বিজেপি। বছর ঘুরলেই বাংলার বিধানসভা নির্বাচন, তার আগেই শাহকে দিয়ে এবার পুজো উদ্বোধনে একেবারে মরিয়া হয়ে উঠেছিল বাংলার বিজেপি নেতারা। শুধু তাই নয়, ভোটমুখী বাংলায় নতুন করে ইজেডসি এবার পুজো শুরু করছে তারা। আর এই ইস্যুকে সামনে রেখেই বিজেপিকে খোঁচা দিতে ছাড়লেন না অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজ শুক্রবার বিদ্যাসাগরের জন্মবার্ষিকীতে বিদ্যাসাগর কলেজে গিয়েই বাংলার মহান সমাজ সংস্কারককে শ্রদ্ধা জানান তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। আর সেখানে গিয়েই বাংলার দুর্গাপুজো নিয়ে শাসককে অভিষেক বন্দ্যোপাধ্যায় জবাব। আজ সেই দুর্গাপুজো ইউনেস্কোর ইনটেনজিবল কালচারাল হেরিটেজ স্বীকৃতি পেয়েছে, তাও এই সরকারের আমলে বিজেপি শাসিত কোনো রাজ্যের উৎসব বা উদযাপন এ ধরনের স্বীকৃতি পায়নি। আমাদের কন্যাশ্রী আন্তর্জাতিক স্বীকৃতি পেয়েছে, বাংলার থেকে এদের শেখা উচিত বলেও মন্তব্য করেন ডায়মন্ড হারবারের সাংসদ। তবে অমিত শাহ বাংলায় এসে কি করলেন? পুজোর উদ্বোধন থেকে এবার কালীঘাটের কালী দর্শন দেখে নিন। এবার শাহের বঙ্গ সফরের ছবি সামনে উঠে আসে। পুরোপুরি পুজো মোড়ে বাঙালি, কখনো রোদ কখনো বৃষ্টি, তার মাঝে এবার মণ্ডপে মণ্ডপে ঠাকুর দেখার ভিড়। চতুর্থীর সকালে সন্তোষ মিত্র স্কয়ারের পুজো উদ্বোধন করলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। প্রদীপ জ্বালিয়ে পুজো উদ্বোধনের পাশাপাশি দেবী দুর্গার সামনেই প্রার্থনাও করতে দেখা যায় অমিত শাহকে। এরপর গোটা পুজো মণ্ডপ ঘুরে দেখেন স্বরাষ্ট্রমন্ত্রী। পাশাপাশি ল্যাপটপে অপারেশন সিঁদুর পুজোর থিমেও অডিও ভিজুয়াল দেখানো হয় তাকে। এদিন অমিত শাহের সঙ্গে ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, বঙ্গ বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সন্তোষ মিত্র স্কয়ার থেকে বেরিয়ে কালীঘাটের মন্দিরে যান অমিত শাহ। সেখানে মা কালীর পুজো দিতে দেখা যায় তাকে। পরে সোশ্যাল মিডিয়ায় সেই ছবি পোস্ট করে অমিত শাহ বাংলায় লেখেন, কলকাতার কালীঘাট মন্দিরে শক্তিরূপ মা কালীর দর্শন ও পুজো সম্পন্ন করে দেশের জনগণের জন্য সুখ ও সমৃদ্ধি ও মঙ্গল কামনা করলাম। ভোটমুখী বাংলায় সল্টলেকের ইজিডিসিতে পুজো করেছে বঙ্গ বিজেপি। সেই পুজোরও এদিন উদ্বোধন করেন অমিত শাহ। পাশাপাশি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের ছবিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। আজ শুক্রবার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জন্মবার্ষিকী। সকালেই পুজো উদ্বোধনের মঞ্চ থেকে শাহ বলেন, বাংলার শিক্ষার প্রসারে বিদ্যাসাগরের ভূমিকা অবিস্মরণীয়। শাহের কথায় শুধু বাংলা নয়, গোটা দেশের শিক্ষার প্রগতি আর নারী শিক্ষার জন্য বিদ্যাসাগর যে অবদান রেখেছেন তা ভোলার নয়। বাংলার সংস্কৃতি, বাংলার ব্যাকরণ আর নারী শিক্ষার প্রসারে পুরো জীবন সমর্পণ করেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। আজ আমি আমার তরফ থেকে আর বিজেপির কোটি কোটি কর্মীর তরফ থেকে বিদ্যাসাগরকে শ্রদ্ধা জানাচ্ছি।
নমস্কার, আজকের ভিডিওটি এই পর্যন্ত। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পাশে থাকুন আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Ujjwal news zero point two সাথে আছে, সাথে থাকবে।